নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের হরহরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য কামদা একাদশী উপলক্ষে কামদায় একাদশীর ব্রত মাহাত্ম কথা সম্পর্কে বিস্তারিত জানাবো চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাকপুরাণে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশী মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বলেন হে মহারাজ কামদা একাদশী তিথি পাপনাশ্র ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধন নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরী গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল জ্ঞানের ছনকভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্বরাজ পুণ্ডরিক ক্রধান্বিত হয়ে কামাতুল ললিতকে বললেন ওরে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্ধু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করেই সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এ গভীর বনে এসেছো তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বললেন হে প্রভু আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পেশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখনই ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামতা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পেশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্গ গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মাহত্যা পাপ বিনাশক এবং পিসাসত্ব মোচনকারী কামদা একাদশীর উপবাস করলে একশো যজ্ঞের সমান ফল পাওয়া যায় এই উপবাস পালনের মাধ্যমেই মানুষ তার কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করে তাই এটি কামদা একাদশী নামে পরিচিত পুরাণে বলা আছে হাজার বছরের তপস্যা দান কন্যা দান প্রভৃতিতে যে পণ্য পাওয়া যায় তার থেকেও কেবল কামদা একাদশীর উপবাস করলে বেশি ফলদায়ক কামদা একাদশীকে ফলদা একাদশীও বলা হয় প্রিয় দর্শক বন্ধু আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন ধন্যবাদ